এ দর্শক, কি অবস্থা তোমাকে? তাও কোন জায়গা চলে আইছি, মোটামুটি সুন্দর একটা পরিবেশ।
গ্রামের নাম খালবাট বিলা।
তা বন্ধুরা, তোমরা দেখতেই তো পারতেছো কোয়ানে চলে আইছি। এই যে জায়গায় আইছি এটা মোটামুটি যশোরের ভিতরে, মনিরামপুরের ভিতরে একটা গ্রাম। এই গ্রামের পরিবেশটা কিন্তু সেই লাগলো, লাগিয়ে মোটামুটি আমরা দাঁড়ায় গেলাম একটা ভিডিও করব সেই জন্যই আইলাম। আমি আর ভাইপো যশোরের এই জায়গাটা একটা কাজের জন্য কাজ করতে করতে ভাবলাম একটু ঘুরেও যাই, ঘোরার জন্য এই জায়গাটায় দাঁড়ালাম। হঠাৎ করে দেখো কত সুন্দর একটা পরিবেশের মধ্যে চলে আইছি। এই যে যে জায়গা দেখতেছো এটা হলো মনিরামপুরের ভিতরে খালবাট বিলা গ্রামের নাম। মোটামুটি এ জায়গার পরিবেশটা কিন্তু সেই, তোমরা দেহ মজা পাবা না। যখন এই ফোনটা ধরলাম রোদ্দুরি মোটামুটি তাকানো যাচ্ছিল না ক্যামেরার দেখি। এই যে পিছনে দেখতে পাচ্ছিস এই পুরোটা হলো 800 বিঘে। 800 বিঘে যে সময় জল পরিপূর্ণ থাকে সেই সময় মোটামুটি মাছ চাষ করে, আর মাছ যে সময় না থাকে সেই সময় এই শীতের সিজনই ধান চাষ করার জন্য জল টল কিছু থাকে না। দেখতে পাচ্ছ কত সুন্দর বিশাল বিস্তৃত এলাকা নিয়ে এই ধান চাষ করেছে। আর এই জায়গাটা দেখে মোটামুটি আমাকে দুইজনেরই ভালো লাগিল, তাইতে আমরা দাঁড়ায় ভিডিও বানানো শুরু করে দিলাম। এই দেখো অবশেষে আমি আবার হেলমেটও খুলে একটু পোস্ট পাস নেওয়ার চেষ্টা করলাম। তা আমার কিরাম দেখা যাচ্ছে তোমরা একটু কয়ে নে। তারপর আবার সামনের দিকে ধরলাম, ধরে ভাবলাম আরো সুন্দর হলে তোমাকে দেখাই। তাইতো রাস্তার পাশে কি সুন্দর 800 বিঘের একটা গের, এই গের যদি তোমাকে থাকতো তাহলে কিরাম হতো তাই কও। আমারও তো মোটামুটি এই গেটটা দেখে মনে হচ্ছিল আমাকে যদি একটা থাকতো তাহলে অনেক ভালো হতো। তা তোমাকে যদি থাকতো তাহলে তোমরা কি করতে? যাই হোক, তোমাকে সাথে মেলা গল্প করলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে আর এই পরিবেশটা ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকে নে, আর মেলা মেলা লাইক কমেন্ট করে নে। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাও। টাটা, বাই বাই, ধন্যবাদ তোমায়।